Kekar saatkahon সকলকে স্বাগতম। এখন সকাল নটা, চলে এসছি আমরা ছাদে। দেখি আজ ছাদ থেকে কি কি পেতে পারি। এই গাছটাতে এসছে ছোট্ট টমেটো, খুব সুন্দর লাগছে টমেটোগুলো দেখতে। এখানে টমেটো গাছে টমেটোও হয়েছে। এখানে দেখো টমেটো গাছে ফুলও আছে, এখন আরও টমেটো হবে। দেখো এখানে পাকা টমেটোও ধরেছে। আজকে টমেটোগুলো সবই তুলে নেব। আমাদের কলকাতাতে তো কাকের খুব উৎপাত, কোনো ফসল পাকলেই সেগুলো কাকে সব খেয়ে নেয়। দেখতে পাচ্ছ, এটা খেয়ে নিয়েছে কাকে। কাঁচা আর পাকা দিয়ে এতগুলো টমেটো হয়েছে। এবার কিছু লঙ্কাও একটু তুলে নিই। এখানে যত গাছ দেখতে পাচ্ছ না, আমার মা এসেছিল, তো আমার মা সমস্ত গাছ আমাকে বসিয়ে দিয়ে গেছে। আমার মায়ের হাতে না লক্ষ্মী বাস করে, যা কিছুই করুক না কেন ফলন তাতে অবশ্যই আসে। একদিন আলাপ করাবো আমার মায়ের সঙ্গে। এতগুলো মোটা লঙ্কাগুলো তুলে নিয়েছি, একবারে সব তুলছি না, আবার অন্য কোনো দিন এসে আবার কিছু লঙ্কা নিয়ে যাব। মোটা লঙ্কাগুলো রেখে দিই এর মধ্যেই। এবার কিছু তুলে নেব সরু লঙ্কা। এখানে অনেক সরু লঙ্কা হয়েছে এই গাছটাতে। এতগুলো হয়েছে সরু লঙ্কা। ঝাল হয় লঙ্কা, বেশি তুললাম না, এই চারটে তুলে নিলাম এই গাছ থেকে। এখানে ছোট্ট একটা ক্যাপসিকাম গাছে ফুল এসছে সুন্দর, কিন্তু এখনো ক্যাপসিকাম হয়নি। আর এটা এই যে কালো লঙ্কা গাছের আর একটা নতুন করে চারা দিয়েছি। এগুলো সব আমার মাই বসিয়ে দিয়ে গেছে এই চারাগুলো। কালো লঙ্কাগুলো কিন্তু খুব সুন্দর, ঝাল হয় ভীষণ। এখানে এসছে ছোট্ট একটা লঙ্কা গাছে কড়ি, ফুল এসছে খুব সুন্দর। এটাও কালো লঙ্কা গাছ গো।
ছোট গাছে ক্যাপসিকামটা কিন্তু দারুণ হয়েছে, দেখো।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে ক্যাপসিকামটা। এত ছোট্ট গাছটাতে এত সুন্দর ক্যাপসিকাম হয়েছে। আগের দিন ফুল ছিল শুধু গাছটাতে, আজকে গাছে ক্যাপসিকামটাও সুন্দর হয়েছে, ভালো লাগছে। আর ছোট্ট ছোট্ট ক্যাপসিকামের গুঁড়িও এসছে, অনেকগুলো হয়েছে।
চারটে তো দেখাই যাচ্ছে। আর এই গাছটাতেও দেখো সুন্দর একটা ক্যাপসিকাম এসছে, ছোট্ট, খুব ভালো লাগছে। প্রচুর কড়িও এসছে। এই গাছটাতে বেশ সুন্দর সুন্দর ক্যাপসিকাম ধরেছে গো, ছোট্ট ছোট্ট।
হুম। সে গাছ উপরে বাড়ে না তো, উপর দিকে দিলেই নিচের দিকে চলে আসে।
হ্যাঁ, ওটা লতানো গাছ তো। উচ্ছে ধরেছে বললে যে, কই উচ্ছেটা দেখতে পাচ্ছি না তো আমি।
হুম, ধরেছে তো।
হ্যাঁ, এই তো, বাহ, সুন্দর উচ্ছে এসছে গাছে।
পড়ে নষ্ট হয়ে গেছে। এই তো দিলাম তো, এটাকে তো দিলাম।
এটাকে আর একটু ভালো করে, হ্যাঁ, এটাকে এই দড়ির সঙ্গে, লতানো গাছ তো, লতানো গাছটাকে এই এর সঙ্গে এভাবে পেঁচিয়ে দাও একটু। হুম
ঠিক আছে, থাকে না।
হুম থাকবে। পাকা কাঁচা টমেটো পেয়েছি এবং তিন রকমের কাঁচা লঙ্কাও পেয়েছি। তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের একটি ব্লগে।